দুইজন লোক একসাথে রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ একজন রাস্তার পাশে চকচকে কিছু দেখতে পেল। সে নিচু হয়ে দেখল, ওটা একটা কুড়ুল। খুশিতে চিৎকার করে উঠল, আজ আমাদের যাত্রা শুভ, আমি একটা দারুণ জিনিস পেয়েছি। তার সঙ্গী শান্তভাবে বলল, তুমি বলছো আমি পেয়েছি? বলো আমরা পেয়েছি, কারণ আমরা তো একসাথে চলছি। তারা আবার হাঁটা শুরু করল। কিছু দূর যেতেই দেখা গেল, যাদের কুড়ুলটা হারিয়েছিল তারা দৌড়ে আসছে, রেগে চিৎকার করছে, আমাদের কুড়ুল ফেরত দাও। এটা দেখে কুড়ুল পাওয়া লোকটা ভয়ে বলে উঠল, এই রে, এবার আমরা গেছি। তার সঙ্গী সঙ্গে সঙ্গে বলল, আমরা গেছি বলছো কেন ভাই? কুড়ুল পাওয়ার সময় তো বলেছিলে আমি পেয়েছি, তাহলে এখন বলো আমি গেছি। প্রিয় ভাইয়েরা আমার, মনে রেখো, স্বার্থপর মানুষ সবসময় সুখ ভাগ করতে চায়, কিন্তু দুঃখের বোঝা একা বয়ে বেড়ায়। সত্যিকারের বন্ধু সেই যে তোমার সঙ্গে আনন্দও ভাগ করে আর বিপদে তোমাকে একা ফেলে যায় না।